গত ও নভেম্বর তারিখে ঘন্টার মধ্যে চট্টগ্রাম মেট্রোপলিটন এবং রাউজান এলাকায় তিনটি গোলাগুলির ঘটনা ঘটে তিনটি ঘটনায় মোট নয় জন ব্যক্তি গুলিবিদ্ধ হয় এর মধ্যে সারোয়ার বাবলা নামক একজন ব্যক্তি নিহত হয়েছেন বাকি সবাই হাসপাতালে চিকিৎসাধীন আছে আমি একটা একটা করে ঘটনার বর্ণনা করছি গত পাঁচ নভেম্বর দুই তারিখ বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে চট্টগ্রাম মেট্রোপলিটনের হামজারবাগ নামক এলাকায় চট্টগ্রাম আট আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত প্রার্থী জনাব এরশাদুল্লাহ কর্তৃক গণসংযোগের সময় তার উপরে দুর্বৃত্ত কর্তৃক হামলা করা হয় উক্ত হামলায় সাহেব গুলিবিদ্ধ হন এবং সারোয়ার বাবলা নামক একজন ব্যক্তি গুলিবিদ্ধ হন এবং পরবর্তীতে নিহত হন এছাড়াও একই ঘটনায় এরফানুল হক শান্ত এবং মোহাম্মদ সানওয়ার নামক আরও দুইজন ব্যক্তি মোট চারজন গুলিবিদ্ধ হন তারা বর্তমানে হসপিটালে চিকিৎসাধীন রয়েছে উক্ত ঘটনার প্রেক্ষিতে মামলা রুজু করা হয়েছে ভিকটিমের পরিবার কর্তৃক এবং উক্ত মামলার আটজনকে আসামি করে মামলা করা হয় আটজন আসামির মধ্যে উল্লেখযোগ্য দুইজন আসামি আলাউদ্দিন এবং হেলাল তাদেরকে গতকাল রাত্রে ঘটনার ছত্রিশ ঘন্টার মধ্যে র্যাব সাত কর্তৃক গ্রেপ্তার করা হয় একই দিনে পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে রাত আনুমানিক এগারোটা থেকে সাড়ে এগারোটার দিকে ইসমাইল খুরশেদ ও সোহেল এই চারজন ব্যক্তিকে দুর্বৃত্ত কর্তৃক গুলি করা হয় উক্ত ঘটনার প্রেক্ষিতে ভিকটিমদের কাছ থেকে আমরা তথ্য সংগ্রহ করি এবং তাদের জবানবন্দি থেকে প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে প্রধান আসামি ইশতিয়াক চৌধুরী সহ জ্যাকি ও জনি নামে আরও দুইজনকে মোট তিনজনকে আমরা একটি বিদেশি পিস্তল একটি ম্যাগাজিন ও চার রাউন্ড তাজা অ্যামোনেশন সহ গতকাল রাত্রে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি গত ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বিকেলে চট্টগ্রাম মেলিট মেট্রোপলিটনের চালিতাতলি এলাকায় ইদ্রিস নামক একজন চালককে গুলি গুলি করা করা হয় হয় তার পায়ে উক্ত ঘটনার প্রেক্ষিতে ভিক্রিমের কাছ থেকে আমরা জবানবন্দি গ্রহণ করি এবং তার কাছ থেকে জানতে পারি যে এর সাথে তিনজন ব্যক্তি জড়িত ছিল ওই তিনজন ব্যক্তির মধ্যে রাজ নামক একজন ব্যক্তিকে গতকাল রাত্রে ঘটনার বারো ঘন্টার মধ্যে র্যাব সাত কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে মোট তিনটি ঘটনায় নয় জন ব্যক্তি গুলিবিদ্ধ ছিল এবং তাদের বিরুদ্ধে সবার বিরুদ্ধেই মামলা হয়েছে এবং কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে এবং টোটাল উল্লেখযোগ্য ছয় জন ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি

প্রথম ঘটনা যেটা সাহেব এবং সারোয়ার বাবলা পাশাপাশি ছিলেন আপাত দৃষ্টিতে মনে হয়েছে যে সারোয়ার বাবলাকেই গুলিটা করা হয়েছে যেহেতু তার ঘরের মধ্যে একদম অস্ত্র থেকে গুলি করা হয়েছে এবং এরশাদ সাহেব খুব কাছাকাছি ছিলেন যে কারণে তার গায়েও গুলি লেগেছে এটা একটি পরিকল্পিতভাবে ভাবে হত্যাকাণ্ড করার উদ্দেশ্যেই তারা গুলি চালিয়েছে আর এখানে উদ্দেশ্য দুইজনই ছিল নাকি একজন ছিল এটা এখন পর্যন্ত পরিষ্কার নয় এটার তদন্ত চলছে হয়তো আসামি দুজনকে উল্লেখযোগ্য দুজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে জিজ্ঞাসাবাদ এবং পরবর্তী আসামিদেরকে ধরার জন্য আমরা চেষ্টা করছি তাদের সবাইকে গ্রেপ্তার করতে পারলে তারপরে হয়তো তাদের মূল ইন্টেনশনটা জানা যাবে দুজন সরাসরি জড়িত ছিল কিনা হ্যাঁ এই দুজন সরাসরি জড়িত ছিল আচ্ছা এটা আমরা এশাফ সাহেবের ঘটনার কথা আলোচনা করছি গুলিটা এখানে চার থেকে পাঁচজন ব্যক্তি গুলি চালিয়েছে তো এখানে আট বিরুদ্ধে মামলা হয়েছে ভিকটিম পরিবার কর্তৃক বাইনে মারজনের বিরুদ্ধে এবং দুই তিন জন নামা দিয়ে মামলা করেছে এই আট থেকে দুই জনকে আমরা গ্রেফতার করেছি আর বাকিদেরকে গ্রেফতারের জন্য কার্যক্রম চলমান রয়েছে আচ্ছা যারা অপরাধী তো ধরা পড়ার পরে তার নিজের অপরাধ সম্পূর্ণভাবে ডিনাই করে তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা কেউই স্বীকার করেনি পরবর্তীতে হয়তো কোর্ট রিমান্ডে নিয়ে আসলে বিস্তারিত জানা যাবে হ্যাঁ ছোট সাজের সাথে যেটা রয়েছে এটা সারোয়ার বাবলার সাথে সাজের সাথে একটা কনফ্লিক্ট আগে থেকেই চলমান আছে আপনারা জানেন যে এর আগেও বাকুলিয়াতে তাকে মারার জন্য একটা এটেম নেওয়া হয়েছিল এরপর পতেঙ্গা বীজ এলাকায় একটা অ্যাটেম্প নেওয়া হয়েছিল তো তাদের ভিতরে একটা কনফ্লিক্ট অনেক আগে থেকেই চলছে এখন যেহেতু বাবলা মারা গিয়েছে এবং ছোট সাজাদের সাথে তার কনফ্লিক্ট ছিল সন্দেহ তার দিকে যাওয়াটাই স্বাভাবিক আর সম্পূর্ণ তদন্ত না করে এই বিষয়গুলো ধারণামূলকভাবে ভাবে বলাটা ঠিক হবে না একজনকে সরাসরি অপরাধী বলে দেওয়াটা ঠিক হবে না আমরা দেখতেছি রান্তহ যে র্যাবের মধ্যে একটা সন্ত্রাসের সন্ত্রাসের একটা বৃদ্ধি ছিল কিংবা আতঙ্ক ছিল সন্তান ছাঁদাবাস নিয়ন্ত্রণের কার্যক্রমের কারণে সব এলাকাতেই ঘটছে আমরা আমাদের কার্যক্রমও চলমান রেখেছি দেখতেই পাচ্ছেন তিনটা ঘটনার মধ্যে আপনার ছত্রিশ ঘন্টার মধ্যেই উল্লেখযোগ্য সম্পর্ক আসামি গ্রেপ্তার করা হয়েছে আমরা আমাদের কার্যক্রম করছি আইনানুক ব্যবস্থা গ্রহণ করছি এই সকল ধরনের অপরাধ প্রশমনের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি ভীতি কেটে গিয়েছে এটা আপনাকে কে কে বলেছে নামের তালিকা দেন আমরা দেখি জিজ্ঞেস করে কেন ভীতি কেটেছে জিজ্ঞেস করে দেব আচ্ছা ওই আলাউদ্দিন এবং হেলালকে ওই চাঁদগাঁওয়ের হাজিরপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে আসামি গ্রেপ্তার করতে তো বেগ পেতেই হবে গত দুর্ঘটনার পর থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের টিমগুলো সার্বক্ষণিক কাজ করছে অ্যারেস্ট করে যে আমরা বসে আছি সেটা নয় যারা বাকি আছে তাদেরকেও অ্যারেস্ট করার জন্য আমাদের কার্যক্রম চলছে তা আসামি অ্যারেস্ট করতে হলে সব সময়ই বেক পেতে হয় এবং এটা বেক পেতে হবে জেনেই আমরা অপারেশন করি যে হোক আসামি তো আসামি সে বাসায় থাক বাজারে থাক যেখানে থাক সেখান থেকে গ্রেপ্তার করা হবে বাসা থেকে গ্রেপ্তার করাটা তো অপরাধ না আচ্ছা এই অস্ত্র যেটা আমরা উদ্ধার করেছি আসামি সহ অস্ত্র এটা হচ্ছে রাউজানে যে গোলাগুলির ঘটনা ঘটেছিল সেই ঘটনার আসামির কাছ থেকে অস্ত্র পেয়েছি এই অস্ত্রটা বিদেশি অস্ত্র দেখে যদিও উপরের একটু পুরাতন হয়ে গেছে কোন দেশের নামটা লেখা নেই বা দেখে মনে হচ্ছে এটা তার কি অস্ত্র হবে এটা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক ব্যবহৃত অস্ত্র না এটা ওই ক্যালিবারের না অন্য ক্যালিবারের অস্ত্র ঘটনাটি সবসময় বলা হচ্ছে দুইটা মধ্যে কারণে রাজধানী ধরনের ঘটনা ঘটছে এটা কথা তাদের মধ্যে কাটাকাটি মারামারি ঝগড়াঝাটি থেকে মারামারি পর্যায়ে চলে গিয়েছিল তারপরে গোলাগুলি হয়েছে এই আমরা জানতে পেরেছি এখানে অপরাধ এবং অপরাধী এই দুটা আমাদের জন্য মুখ্য বিষয় কে কোন দলের কোন কে কাকে সাপোর্ট করছে এটা আমাদের কাছে মুখ্য বিষয় না

অভিযান চলছে না এটা তো চলছে না হ্যাঁ এটার অভিযান তো চলমান রয়েছে এটা অভিযান হচ্ছে না আদালতে মামলা হয়নি এই তথ্যটা কোথা থেকে পেয়েছেন এটা আমি ঠিক জানি না আমরা প্রতিদিনই মাদকের অপারেশন হচ্ছে মাদক ধরা হচ্ছে এবং আসামি সহই ধরা হচ্ছে

এক নম্বর আসামি হলে সে অপরাধী হওয়ার কথা এবং সকল অপরাধীদেরকেই ধরার জন্য আমাদের প্রচেষ্টা চলমান রয়েছে চেষ্টা করছি ইনশাল্লাহ সফলতা পাওয়া যাবে অটোরিকশার সাথে এই সারোয়ার বাবলার এই ঘটনার না এই দুইটা আমরা যতটুকু পর্যন্ত জানতে পেরেছি দুইটা আলাদা ঘটনা এবং আলাদা গ্রুপের মধ্যে হয়েছে সিএনজি অটো রিক্সার ঘটনাটা তাকে রাজ রাজ আর যে ভিকটিম আছে সে আরো দুইটা নাম বলেছে রাজের নাম বলেছে মিজানের নাম বলেছে এবং বুসা ডাকাতের কথা বলেছে তো তারা তাকে গুলি করেছে নির্বাচন এই বিষয়টা কি বলছে এই যে এত আসলে মূল সন্ত্রাসীদের মূল মোটিভ হচ্ছে তাদের ব্যক্তি স্বার্থ তো তারা তাদের ব্যক্তি জন্যই যা কিছু করার করছে এর সাথে নির্বাচনকে কেন্দ্র করে স্পেসিফিক ভাবে এরকম করে কেউ কোনো জবানবন্দি বা স্বীকারোক্তি দেয়নি যে তারা নির্বাচনের পরিবেশ ঘোলাটে করার জন্যই এটা করছে নির্বাচনের আগে এই ধরনের কার্যক্রম একটা শঙ্কার বিষয় আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এগুলো প্রশমনের জন্য সে গতকালকে ঘটনাটা ঘটেছে দুইটা গুলি খেয়েছে হসপিটালে ভর্তি অবস্থায় আছে আসলে তাকে জিজ্ঞাসাবাদ করার মতো একটা অবস্থায় সে নেই তো আপনার তথ্যটা নিলাম আমরা সে সুস্থ হলে জিজ্ঞাসাবাদ করব হ্যাঁ যেভাবে ঘটনাটা হয়েছে অবশ্যই হত্যার উদ্দেশ্যেই গুলি করা হয়েছে আর গণসংযোগে কেন গিয়েছে এটা তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে জানতে হবে প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওরা কিছু বলেনি হয়তো পরবর্তী আরো যারা আসামি আছে তাদেরকে জিজ্ঞাসা ধরতে পারলে জিজ্ঞাসাবাদ করলে হয়তো জানা যাবে যে ওখানে কেন গিয়েছিল গণসংযোগ হ্যাঁ নির্বাচন উপলক্ষে তো সব জায়গাতেই গণসংযোগের এই কার্যক্রমগুলো চলমান থাকবে সকল দলেরই চলমান থাকবে আমাদের টহল কার্যক্রম গোয়েন্দা কার্যক্রম আমরা জোরালো করেছি অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গোয়েন্দা সংস্থা সবাই মনিটর করছি সবাই সর্বোচ্চ চেষ্টা করছি তারপরেও কিছু জায়গায় কিছু অপরাধ তো ঘটেই থাকে তো এটা ঘটলে ঘটার কিছু ঘটনা আছে যেটা ঘটার আগে ব্যবস্থা নেওয়া হয়ে যায় ঘটনাটা ঘটতে পারে না এটা আপনারা জানতে পারেন না আর যেটা ঘটে যায় সেটা জানতে পারেন এবং পুরো বাংলাদেশে যে কয়টা গ্রুপই থাকুক র্যাবের কাছে দুইটা গ্রুপ আছে একটা সাধারণ জনগণ একটা অপরাধী আমাদের কাছে সে অপরাধী এর বাকি পরিচয় আমরা তার কাছ থেকে নেওয়ারও চেষ্টা করি না এখন যাদেরকে এটা তাকে রিমান্ডে নিলে হয়তো তার পেছনে কারা আছে এটা বিস্তারিত জানা যাবে পাওয়া গেছে এরপরে সরল মাত্রার সপ্তাহ মাটামাটি ডালকে লোক তালকে কি তিন তালে নামে